শুভেচ্ছা। মাছরাঙা দেশের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা হাসনাত। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। খুলনা মহানগরীতে দিন দুপুরে দুইজন খুন, আদালতে হাজিরা দিয়ে বের হবার সময় দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাত, হামলাকারীরা কিশোর গ্যাংয়ের সদস্য বলে ধারণা। এবং চট্টগ্রাম বন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় নিষিদ্ধ পণ্যের আমদানিতে নতুন কৌশল, কিছু ধরা পড়লেও বেশিরভাগই খালাস। দর্শক শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। খুলনা মহানগর দায়রা জজ আদালতের প্রধান ফটকের বাইরে দুর্বৃত্তদের গুলিতে দুইজন নিহত হয়েছেন। দুপুর সোয়া বারোটার দিকে এই ঘটনা ঘটেছে। ঘটনার সাথে জড়িতদের ধরতে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ সহ অভিযান শুরু করেছে পুলিশ। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
আট দশটা দিনের মতো আজও বিচার প্রার্থীদের আনাগোনায় সরগরম ছিল খুলনার দায়রা জজ আদালত। কিন্তু হঠাৎ পাল্টে যায় পরিস্থিতি। দুপুর সাড়ে বারোটার দিকে আদালতের প্রবেশ মুখের সামনে রাজন ও হাসিব নামের দুই যুবককে গুলি করে ও কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, মামলায় হাজিরা দিয়ে আদালতের ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা পান করতে দাঁড়িয়েছিল ওই দুই যুবক। এ সময় চার থেকে পাঁচজন দুর্বৃত্ত হেঁটে ও মোটরসাইকেলে চড়ে এসে তাদের উপর গুলি চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায়।
একটা ফাঁকা আওয়াজ হইলো, নিচের দিকে তাকালাম, তাতে দেখতে পেলাম দুই তিনটা ফায়ার করলো, দুজন লোক পড়ে রইলো আর তারা ওইদিকে চলে গেল। এই
গুলি করছে ওই দুইজনের, গুলি করলে ওইখানে আইল্যান্ডের পরে যে পড়ে গেছে, এখান থেকে দৌড়ে ওইখান থেকে পড়ে গেছে।
কয়েকজন গাড়ি থেকে গাড়ি চালিয়ে চলে গেল আর কয়েকজন দৌড়ে চলে গেল। একজন পুলিশ এখানে দাঁড়িয়ে চিৎকার করতেছিল, কিন্তু সামনে কেউ এগোয় নাই আর কি। এবং সবার বয়স তো খুবই কম দেখলাম, পনেরো থেকে বিশ বাইশের ভিতরেই হবে।
পুলিশ জানায়, তারা সন্ত্রাসী পলাশ গ্রুপের সদস্য। নিহত রাজনের নামে ছয়টি ও হাসিবের নামে একাধিক মামলা রয়েছে। গেল মার্চ মাসে তাদের অস্ত্রসহ গ্রেপ্তার করে র্যাব। পুলিশের প্রাথমিক ধারণা, প্রতিপক্ষ গ্রুপের টার্গেট কিলিংয়ের শিকার তারা।
আমরা অলরেডি ক্রাইম সিনটা কর্ডন করেছি যাতে করে এখান থেকে কোনো ধরনের আলামত নষ্ট না হয়। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমরা আশ- আশপাশের যে সিসিটিভি ফুটেজ আছে এবং যারা প্রত্যক্ষদর্শী আছে তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করে করছি যে কি ঘটনা ঘটছে।
এ ঘটনায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে রাজনীতিবিদদের নিরাপত্তার চরম সংকট তৈরি হয়েছে বলছেন তারা।
খুলনা একটা খুনের নগরীতে পরিণত হয়েছে। পুলিশ এসি রুমে থাকছেন, এসে গাড়ি চড়ছেন, তারা প্রোটেকশন নিয়ে অফিসে যাচ্ছেন, প্রোটেকশন নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন, তাদের পরিবার প্রোটেকশনে থাকছেন, আর জনগণ থাকছে চরমভাবে নিরাপত্তাহীনতায়।
আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, গেল দুই বছরে খুলনা মহানগরীতে চুয়ান্নটি হত্যার ঘটনা ঘটেছে। এর মধ্যে এবছরেই ঘটেছে বত্রিশটি। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
এবারে চট্টগ্রাম বিভাগের সংবাদ কর্ণফুলীর তীরে। চট্টগ্রাম বন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় নিষিদ্ধ পণ্যের আমদানি কোনোভাবেই যেন থামানো যাচ্ছে না। নতুন নতুন কৌশলে আনা হচ্ছে পপি সিড, ঘন চিনি, সিগারেটের মতো সব আমদানি নিষিদ্ধ পণ্য। এ নিয়ে সিনিয়র রিপোর্টার নাজমুল সাদিকের report, ক্যামেরায় ছিলেন রবিউল টিপু।
সম্প্রতি পাকিস্তান থেকে দুই কন্টেইনারে বত্রিশ টন পাখির খাদ্য আমদানি করে চট্টগ্রামের মেসার্স আদিব ট্রেডিং। কন্টেইনারের সামনের অংশে পাখির খাদ্য রেখে পেছনে লুকিয়ে আনা হয় চব্বিশ হাজার নশো ষাট কেজি পপি সিড। গেল ছয় মাসে সিগারেট সহ মিথ্যা ঘোষণায় আনা বিভিন্ন পণ্যের এমন বেশ কয়েকটি চালান জব্দ করেছে চট্টগ্রাম কাস্টমস। এর মধ্যে চীন থেকে ক্যান্সারের ঝুঁকি তৈরি করা প্রায় একশো টন আমদানি নিষিদ্ধ ঘনচিনির চালানও রয়েছে।
ছয় মাসের তথ্য যদি আমি বলি, এখানে আমরা মোট চারটা কনসাইনমেন্ট আটক করছি যেগুলো আমদানি নিষিদ্ধ। তার মধ্যে একটা হচ্ছে সিগারেট, তার মধ্যে একটা পপি সিড এর কনসাইনমেন্ট ছিল, আর দুইটি ঘনচিনির কনসাইনমেন্ট আমরা আটক করি।
সিএনএফ এজেন্টরা বলছেন, মিথ্যে ঘোষণায় আমদানি নিষিদ্ধ পণ্যের পরিমাণ ধরা পড়া পণ্যের চেয়ে অনেক বেশি। অভিযোগের তীর কাস্টমস কর্মকর্তাদের দিকেও।
নিশ্চিত হয়ে বলতে পারছি না, কিন্তু আমরা বাজারে দেখছি যে সে আমদানিকৃত সিগারেট চলে যাচ্ছে ইয়েতে বাজারে, কিন্তু আপনি কাস্টম হাউসের ডেটাবেস পরীক্ষা করে দেখেন এক শলাকা সিগারেটই আমদানি হয়নি। তো এই বিষয়গুলি আমাদের কাছে ভৌতিক মনে হয় এবং এই বিষয়গুলি বন্ধ করার জন্য কর্তৃপক্ষ, এনবিআর এগুলি কড়াকড়ি ব্যবস্থা নেবেন, কার্যকর ব্যবস্থা নেবেন, এইটাই আমাদের প্রত্যাশা।
এক দুইজন সিএনএফ এজেন্ট তারা ধরেন সমন্বয় করে কাস্টম এবং বন্দর, শিপিং এজেন্ট সবার সাথে সমন্বয় করে, আমদানিকারকের সাথে সমন্বয় করে এই পণ্যগুলো আমদানি করে থাকে। তাদেরকে আমরা প্রতিহত করার জন্য, এগুলি এই সিস্টেমকে প্রতিহত করার জন্য জাতীয় রাজস্ব বোর্ডকে কিন্তু আমরা একাধিকবার লিখেছি, মিটিং করেছি, কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড এটা কোনো রকমই কর্ণপাত করছে না।
তবে চট্টগ্রাম কাস্টমস হাউস বলছে, বারবার কৌশল পরিবর্তন করে নিষিদ্ধ পণ্য আমদানি করছে অসাধু চক্র।
এমন না যে একই পণ্য, যেমন সোডা অ্যাশ ঘোষণায় একবার ঘনচিনি আসলো, এরপরে আর কোনো কনসাইনমেন্টে কিন্তু আমরা সোডা অ্যাশ ঘোষণায় ঘনচিনি পাই নাই। সো কোনো একটা নির্দিষ্ট পণ্যের নামে বা আড়ালে এই পণ্য আসছে এরকম না, এটা বিভিন্ন সময় বিভিন্ন পণ্য তারা ব্যবহার করছে, বিভিন্ন ঘোষণা। যারা আমদানিকারক এই পণ্য চালানগুলো আমদানি নিষিদ্ধ পণ্য আমদানি করেছে তাদেরকেও আমরা তাদের যে বিন নাম্বার সেটাও লক করা আছে। কাজেই বিন লক হয়ে গেলে সে আর এই পণ্য ছাড়াও কোনো পণ্যই আমদানি করতে পারছে না।
বন্দর ব্যবহারকারীরা বলছেন, এর ফলে রাজস্ব হারানোর পাশাপাশি নেতিবাচক প্রভাব পড়ছে দেশের বাজারে।
মিথ্যা ঘোষণা পণ্যটা কিন্তু আমাদের দেশের জন্য একটা বিশাল মানে সুনাম, সেই সাথে আমাদের জাতীয় যে অর্থনীতি, আমাদের যে রাজস্ব আদায়, তার সাথে কিন্তু জড়িত আছে। তো এই বিষয়গুলোকে আরও কঠিন এবং কঠোরভাবে কিন্তু এগুলো তদারকি করা উচিত।
অবৈধ পণ্য আমদানি রোধে আরও কার্যকর কৌশল নির্ধারণ ও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। নাজমুল সাদিকী, মাছরাঙা সংবাদ, চট্টগ্রাম।
প্রায় এক বছর ধরে বিশুদ্ধ পানির সংকটে ভুগছে চাঁদপুর পৌর এলাকার নতুন বাজার অংশের বাসিন্দারা। অভিযোগ রয়েছে, ডাকাতিয়া নদীর যেই অংশের পানি শোধনাগারে সংরক্ষণ করা হচ্ছে, সেখানে প্রতিনিয়ত মিশছে ময়লা আবর্জনা ও ড্রেনের দূষিত পানি। চাঁদপুর রিপোর্টার নুরুল আলমের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক report.
চাঁদপুর পৌরসভার অন্যতম প্রাণকেন্দ্র নতুন বাজার এলাকা। আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল, থানা, প্রেস ক্লাব, সরকারি বেসরকারি অফিস, দোকানপাট, শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠান সহ অনেক আবাসিক ভবন রয়েছে শহরের এই অংশে। এক বছর ধরে ওই এলাকায় সরবরাহ করা পানি ময়লা ও দুর্গন্ধযুক্ত হওয়ায় চরম স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন সেখানকার মানুষ।
এদিনে ময়লা পানি তো গন্ধ কয়, এর লিগা ইয়া লাগিয়ে লইছি।
দুর্গন্ধ এবং খাওয়ার উপযুক্ত না, আয়রন ভরা, আয়রন ভরা। অতএব পানি বাইরে থেকে এনে খেতে হয় এবং ব্যবহার করতে হয়।
ডাকাতিয়া নদীর যে অংশ থেকে পানি বিশুদ্ধকরণের জন্য শোধনাগারে নেওয়া হচ্ছে, সেখানে গিয়ে দেখা যায় দুই পাশে ময়লা আবর্জনার স্তূপ, প্রতিনিয়ত পড়ছে শহরের ড্রেনের পানি। সামান্য ফিটকিরি দিয়ে পানি বিশুদ্ধ করে পৌরবাসীকে সরবরাহ করা হচ্ছে।
যারা এই এটার তত্ত্বাবধানে আছেন, আমার মনে হয় তাদের সবার মাথায় রাখা উচিত ফিটকারিটা দেওয়া মেইন, এবং যেভাবে ফিল্টারিং করা উচিত এভাবে করা উচিত, তাহলে আমার মনে হয় চাঁদপুরবাসীর জন্য ভালো হয়।
এই একটা আউটপুট, ওইখানে আরেকটা আউটপুট, এটার ওই দুই পাশে আরো দুটো আউটপুট। শহরের চারটা আউটপুট থেকে এখানে ময়লা নামে এবং মাঝখান থেকে এখান থেকেই পানিগুলো আবার ইনপুট হয়।
শুরু থেকেই যেভাবে সিস্টেমে দেওয়া আছে পানি পরিমাণ মতো আমরা ফিটকারি এবং ব্লিচিং দিচ্ছি, তারপরেও কিছু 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 সময় আমাদের পানির কমপ্লেন আসতেছে।
যে সাপ্লাই পানিটা রয়েছে সেই সাপ্লাই পানিটা আসলে শতভাগ খাবার উপযোগী নয়। প্রায় সময় দেখা যায় যে ময়লা দুর্গন্ধযুক্ত পানি সরবরাহ করা হয়, তো সেই যে কারণে কিছুটা স্বাস্থ্য ঝুঁকি রয়ে যায়।
নতুন জেলা প্রশাসকের কাছে আমার অনুরোধ থাকবে, এই পানিটি আপনিও ব্যবহার করেন, পানির যে দুর্গন্ধ আপনি সেটা দেখেন এবং এটা প্রতিকার করেন, না হলে মানুষ বাঁচানো আমাদের এই চাঁদপুরে সম্ভব হবে না।
সংকট নিরসনে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন চাঁদপুর পৌরসভার প্রশাসক।
একটা অভিযোগ আমরা পেয়েছি যে আমাদের নতুন বাজার যে সারফেস ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আছে, সেটার পাশ দিয়ে দুইটা ড্রেন আছে। এই ড্রেন থেকে কন্টামিনেশন হতে পারে, যেখানে আমাদের সোর্স, সেই সোর্সে যেখানে আমরা পানি সংগ্রহ করি সেখানে কন্টামিনেশনের একটা অভিযোগ আসছে। আমরা এটা ইঞ্জিনিয়ার পাঠিয়েছি, আমরা খতিয়ে দেখছি যে এখান থেকে আসলে পানি দূষণ হয় কিনা। যদি হয় তাহলে আমরা বিকল্প ব্যবস্থা নিব।
নতুন বাজারের পানি শোধনাগারটি ডাকাতিয়া নদীর অপরিচ্ছন্ন এলাকা থেকে সরিয়ে নেওয়ার দাবি এলাকাবাসীর। Maasranga news desk.
প্রায় তিন ঘন্টা বন্ধ থাকার পর সচল হলো কক্সবাজার সড়ক, স্বাভাবিক হয়েছে যান চলাচল। এর আগে সকাল নয়টা থেকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণের দাবিতে দক্ষিণ চট্টগ্রামে মহাসড়ক অবরোধ কর্মসূচি পালন শুরু করে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক উন্নয়ন আন্দোলন নামে একটি সংগঠন। কক্সবাজার সড়কের কেরানি হাট সহ আশেপাশের এলাকায় এই সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় তৈরি হয় যানবাহনের দীর্ঘ সারি, দুর্ভোগে পড়েন যাত্রীরা। বিকেল চারটা পর্যন্ত অবরোধ চলার কথা থাকলেও দুপুর বারোটার দিকে প্রশাসনের অনুরোধ ও জনদুর্ভোগ বিবেচনায় তা প্রত্যাহার করেন আন্দোলনকারীরা। এ সময় তারা কক্সবাজার সড়কে দুর্ঘটনা, মৃত্যু ও যানজট অবকাঠামোগত সংকটের চিত্র তুলে ধরে দ্রুততম সময়ে সড়কটি ছয় লেন করার দাবি জানান। তা না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে। মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে থাকছে। দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে বিভিন্ন স্থানে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, অভিভাবকরা উদ্বিগ্ন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
দর্শক, আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। দশম গ্রেডে বেতন নির্ধারণ সহ তিন দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে কর্মবিরতি পালন করছেন নোয়াখালী এক হাজার দুশো তিপ্পান্নটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। তারা জানান, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই কর্মসূচি অব্যাহত থাকবে। লক্ষ্মীপুরেও বন্ধ রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান। দোসরা ডিসেম্বর থেকে বার্ষিক পরীক্ষা শুরু হবে। এ সময় শিক্ষকদের কর্মবিরতিতে উদ্বিগ্ন অভিভাবকরা। এছাড়াও যশোর, গাইবান্ধা, হিলি ও ঝিনাইদহ সহ বিভিন্ন জেলায় বিদ্যালয়ে উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত রয়েছেন শিক্ষকরা।
আমরা পড়াতে চাই, বাচ্চারা, বাচ্চাদের সাথে আমাদের হৃদয়ের স্পন্দন, বাচ্চাদেরকে আমরা ক্লাসে ফিরে যেতে চাই, আমাদের সে ফিরে যাওয়ার জন্য ব্যবস্থা করা হোক।
কোনো আশ্বাসের কোনো বাস্তবায়ন হচ্ছে না, এই জন্য আমরা আবার আমাদের যে শিক্ষক নেতৃবৃন্দের পরামর্শে আমরা আবার কর্মবিরতি পালন করতেছি।
বাচ্চাদের পড়াশোনার অনেক ক্ষতি হইতেছে আমাদের এই কর্মবিরতি পালন করা। আমরা চাচ্ছি না আর কি আর কোনোরকম কর্মবিরতি পালন করতে। আমরা চাচ্ছি সরকার খুব দ্রুত আমাদের এই যে দাবিগুলো মেনে নেক।
কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় জমি জমা নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে এক নারী সহ তিনজন নিহত হয়েছেন। নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম জানান, দুপুরে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের হাইলাটারি গ্রামে এই ঘটনা ঘটে। গ্রামের নূর মোহাম্মদ মানিকুল্লার সঙ্গে তাঁর চাচাতো ভাই আলতাফ হোসেনের ষোলো শতাংশ জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। সকালে ওই জমির পাকা ধান কাটতে গেলে দুই পক্ষের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে ঘটনাস্থলে দুইজন মারা যায়। পরে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এই ঘটনায় জড়িত ব্যক্তিদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে বলে জানায় পুলিশ।
যশোর চৌগাছা সড়কের জগহাটি এলাকায় মোটরসাইকেল দুর্ঘটনায় দুইজনের মৃত্যু হয়েছে। গতরাতে একটি মোটরসাইকেলকে যাত্রীবাহী বাস পেছন থেকে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, দুই ব্যক্তি যশোরের চৌগাছা থেকে মোটরসাইকেলে যশোর শহরে আসছিল। পথিমধ্যে জগহাটিতে বিপরীত দিক থেকে আসা বাসের ধাক্কায় ঘটনাস্থলে তারা নিহত হন। অন্যদিকে গেল রাতে গোপালগঞ্জের ট্রাকের পেছনে সিএনজি চালিত অটোরিকশার ধাক্কায় সাগরিকা বিশ্বাস নামে এক গৃহবধূর মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। নোয়াখালীতে নামে বেনামে ঋণ দেওয়ার অজুহাতে প্রায় নয় কোটি টাকা প্রতারণার মামলায় আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের নোয়াখালীর দত্তেরহাট ও সেনবাগ শাখার সাবেক ব্যবস্থাপক আলমগীর হোসেনকে গ্রেফতার করেছে র্যাব। গতরাতে চট্টগ্রামের একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে আজ দুপুরে নোয়াখালীর দুদক কার্যালয়ে হস্তান্তর করা হয়। দুদক জানায়, ভুয়া এনআইডি কার্ড ও মোবাইল নম্বর ব্যবহার, ঋণ দেয়া গ্রাহকদের অধিকাংশের বাস্তবে অস্তিত্ব না থাকা এবং গ্রাহকদের না জানিয়ে তাদের নামে ঋণ তুলে ব্যাংকের দুটি শাখা থেকে প্রায় নয় কোটি টাকার বেশি আত্মসাৎ করে পালিয়ে যান তিনি। এই ঘটনায় দুদক দুটি মামলা করলে তাকে গ্রেফতার অভিযান চালায় র্যাব। সন্ত্রাসী কর্মকাণ্ড এবং রাজনীতি কখনোই একসঙ্গে চলতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। সকালে মুন্সিগঞ্জের শ্রীনগর বাজারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা লিফলেট বিতরণ শেষে এই মন্তব্য করেন তিনি। এ সময় তিনি শ্রীনগরে বিএনপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনায় সন্ত্রাসীদের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেন। এদিকে সকালে লক্ষ্মীপুর সদরের পনেরো নম্বর লাহারকান্দি ইউনিয়নে উঠান বৈঠকে ধানের শীষ মার্কায় ভোট চেয়েছেন লক্ষ্মীপুর তিন আসনের প্রার্থী এবং বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। অন্যদিকে জামায়াতে ইসলামের প্রার্থী অ্যাডভোকেট মোখতার আহমেদের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে রাঙামাটিতে। পৌর জামাতের উদ্যোগে ছয় নম্বর ওয়ার্ডে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দখল দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে পটুয়াখালীর দুমকি উপজেলার পীরতলা এবং গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া রাজপাট খাল। পীরতলা খালের দুই পাশ দখল করে নির্মাণ করা হয়েছে নানা স্থাপনা। রামদিয়া রাজপাট খালের মধ্যখানে পোলট্রি খামার নির্মাণের ফলে দূষিত হচ্ছে পানি, দুর্গন্ধে নষ্ট হচ্ছে আশেপাশের পরিবেশ। ডেস্ক report এ বিস্তারিত।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ব গেট সংলগ্ন পীরতলা খাল, এখানে ওখানে জমে আছে ময়লার স্তূপ। নষ্ট পানিতে নেই মাছের অস্তিত্ব। শ্রীরামপুর ইউনিয়নের উপর দিয়ে বয়ে যাওয়া পাঁচ কিলোমিটার দীর্ঘ খালটি পায়রা ও লোহালিয়া নদীকে যুক্ত করেছে। উনিশশো একাশি সালে এটি খনন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেচের আওতায় আসে প্রায় পাঁচশো হেক্টর কৃষি জমি। আর আজ প্রভাবশালীদের দখলে অস্তিত্ব সংকটে সেই খাল।
অনেক দোকানদার, অনেক মানুষ, বাসাবাড়ির মানুষ এই খালটায় ময়লা ফেলে।
আর এখানে অনেক দুর্গন্ধ আসে, আমরা ক্লাস করতে পারি না।
এখন এইটা উচিত এই খালটা পরিষ্কার করা, পরিষ্কার করে যে আগের অবস্থায় ফিরে দেওয়া।
কোনো সরকার, কোনো চেয়ারম্যান বা কোনো টিওনো কেউ এই খালটার দিকে তাকায় না।
যে এই খালটা পূর্ণ খনন করা হোক, সুলিশগুলো কাটা হোক, তাইলেই আমাদের ব্যবসায়ীদের পক্ষে অনেক সুবিধা হবে।
অবৈধ স্থাপনা উচ্ছেদ ও খাল খননে দ্রুত পদক্ষেপ নেয়ার কথা জানায় প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
খালে যদি কোনো অবৈধ স্থাপনা থেকে থাকে, আমরা আমাদের ভূমি অফিসের সার্ভেয়ার এবং তহসিলদার সাহেব তালিকা করছে। এই তালিকাটি সম্পূর্ণ হলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করব এবং পরবর্তীতে বিধিগত ব্যবস্থা গ্রহণ করব।
চৌষট্টি জেলা খাল প্রকল্পের দ্বিতীয় ফেজ যেটা, সেটা প্রস্তাবিত একটা প্রকল্প, সারা bangladesh ব্যাপী প্রকল্পটা হবে। ওই প্রকল্পে আমরা এই খালটা অন্তর্ভুক্ত করেছি। তো প্রকল্পটা এখনো প্রস্তাবনা পর্যায়ে, যেহেতু প্রকল্প অনুমোদিত হয় নাই, এটা অনুমোদিত হলে দেন আমরা খাল পুনর্খনন কাজ বাস্তবায়ন করতে পারবো।
এদিকে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় রামদিয়া রাজপাট খালের মাঝখানে তৈরি করা হয়েছে পোল্ট্রি খামার। খামারের যাবতীয় বর্জ্য ফেলা হচ্ছে খালে, এতে দূষিত হচ্ছে পানি। অথচ কৃষিসহ গৃহস্থালী নানা কাজে খালের পানি ব্যবহার করে আশেপাশের তিন গ্রামের অন্তত ত্রিশ হাজার মানুষ। দূষিত পানি ব্যবহারে নানা রোগে আক্রান্ত হচ্ছে শিশুসহ সব বয়সী মানুষ। প্রশাসনের কাছে অভিযোগ দিয়েও কাজ হচ্ছে না, অভিযোগ স্থানীয়দের।
যে পোলট্রির যত বর্জ্য আছে সব এইখানে ফেলায়, এই পানিগুলো সম্পূর্ণ আমাদের খালের ভিতরে বেরোয়। বেরোইলে এইখানে মনে করেন যে যত পোলাপান নামে সবার চুলকানি, একজনের চুলকানি বাদ যায় না।
খালের পানি এখন খাইতে পারি না, স্নান করতে পারি না, আমাদের খুব অসুবিধা হচ্ছে এই পোলট্রি ফার্ম থাকাতে।
অনেকবার তাকে বলছি যে তোমরা এটা কন্ট্রোল করো, বেশি একটা গুরুত্ব দেয় না।
আওয়ামী লীগের সরকারের সময় ও উপরোক্ত নেতাদের সাথে জড়িত, এই জন্য কেউ ভয় কিছু বলতে পারে নাই।
ঊর্ধ্বতন কর্মকর্তাকে তিনি এ ব্যাপারে জানানোর পরও তিনি এই প্রভাবের কারণে, আওয়ামী লীগের প্রভাবের কারণে এর এর কোনো প্রতিকার করেননি।
এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার এটা জানা নেই, আমার কাছে অভিযোগও করিনি। দ্বিতীয়ত করে ওনার তাহলে যদি এসিল্যান্ড দায়িত্বে আছে তো ইমিডিয়েট তাইলে এসিল্যান্ডকে দিতে হবে না, আমি তাহলে আমি আমার সঙ্গে হলে আমি তাহলে এসেই তাহলে সব ব্যবস্থা নেব।
খাল দূষণ ও দখলমুক্ত রাখতে দ্রুত কার্যকর ব্যবস্থা নেবে প্রশাসন, দাবি স্থানীয়দের। Hasan Mehedi, Maasranga news desk.
দর্শক, মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরে এসে থাকছে। ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে পণ্য নেয়ার অনুমতি পায়নি ভুটান। থাইল্যান্ড থেকে আনা পণ্য আটকে আছে বুড়িমারি স্থলবন্দরে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে।
ব্যবহার করে ভারতের ভেতর দিয়ে ভুটানে পণ্য পাঠানোর ট্রানজিট ক্লিয়ারেন্স দেয়নি ভারতীয় কর্তৃপক্ষ। ফলে থাইল্যান্ড থেকে জাহাজে আসা ভুটানের পরীক্ষামূলক ট্রান্সশিপমেন্ট পণ্যবাহী কন্টেইনারটি লালমনিরহাটের পাটগ্রামের বুড়িমারি স্থলবন্দরে আটকে রয়েছে। বুড়িমারি স্থলবন্দর এবং কাস্টমস কর্তৃপক্ষ জানায়, ব্যাংককের আবিদ ট্রেডিং কোম্পানি লিমিটেড গত আটই সেপ্টেম্বর ভুটানের এক আমদানিকারককে ফলের জুস, জেলি, শুকনা ফলসহ নানা পণ্য বোঝাই একটি কন্টেইনার পাঠায়।
থাইল্যান্ডের ল্যাম চেবাং বন্দর থেকে রওনা হয়ে চালানটি বাইশে সেপ্টেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। এরপর দুই দেশের দ্বিপাক্ষিক প্রোটোকল অনুযায়ী কন্টেনারটি bangladesh ভারত ভুটান রুটে পাঠানো হয়। কিন্তু রুট ক্লিয়ারেন্স না পাওয়ায় গত আঠাশে নভেম্বর থেকে বুড়িমারিতে আটকে আছে এটি। গত দু হাজার তেইশ সালে বাইশে মার্চ bangladesh ও ভুটানের মধ্যে bangladesh এর সমুদ্রবন্দর ও সড়কপথ এবং ভারতের সড়কপথ ব্যবহার করে ভুটানে পরীক্ষামূলক দুটি ট্রান্সশিপমেন্ট চালান পাঠানোর চুক্তি হয়।
ইন্ডিয়ান কাস্টমস এখনো পর্যন্ত রুট পারমিট পায় নাই দেখে আমরা বুড়িমারি স্থল বন্দর থেকে এখনো পণ্য পাঠাতে পারি নাই। রুট পারমিট পাওয়া মাত্র আমরা এখান থেকে পাঠিয়ে দেবো।
সার ডিলারদের বিরুদ্ধে গাইবান্ধা সদর উপজেলার মালিবাড়ি ইউনিয়নের নামে বরাদ্দ দেওয়া সার বেশি দামে অন্য ইউনিয়নের খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করে দেওয়ার অভিযোগে মানববন্ধন করেছেন ভুক্তভোগী কৃষকরা। সকালে মালিবাড়ি ইউনিয়নের কাবিলের বাজারের সামনে গাইবান্ধা সুন্দরগঞ্জ সড়কে এ কর্মসূচি পালন করে তারা। এ সময় কৃষকরা অভিযোগ করেন, সার ডিলার মিজানুর রহমান মিজান দীর্ঘদিন ধরে কৃষকদের জন্য বরাদ্দ করা সার চড়া দামে খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করছে। সম্প্রতি উনিশ বস্তা সার বিক্রির সময় সাধারণ মানুষের কাছে ধরা পড়েন। এই বিষয়ে কৃষি বিভাগ ও স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ দেওয়ার পরও কোনো ব্যবস্থা নেয়নি তারা। এই ঘটনায় বিচার চেয়ে বিক্ষুব্ধ কৃষকরা সড়ক অবরোধ ও মানববন্ধন করেন। এদিকে ঝিনাইদহ এবং সুনামগঞ্জে সার ডিলার ও সার সংক্রান্ত সমন্বিত নীতিমালা সংশোধন এবং খুচরা সার বিক্রেতাদের লাইসেন্স বহালের দাবিতে মানববন্ধন করেছে খুচরা সার বিক্রেতা অ্যাসোসিয়েশন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল। সকালে গাজীপুরের কালিয়াকৈরে বাসস্ট্যান্ড চত্বরে জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন ও মালিক সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে দোয়া মাহফিল। দোয়া মাহফিল শেষে প্রীতিভোজের আয়োজন করে লক্ষ্মীপুর চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী নাজমুল ইসলাম পাটোয়ারি। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের পাশাপাশি শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয় নরসিংদীতে। জাতীয়তাবাদী নবীন দল দিনাজপুর জেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও আলোচনা সভা। একই কর্মসূচি পালন করা হয় নোয়াখালী ও শরীয়তপুরের নড়িয়ায়। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে দেশের বিভিন্ন জেলায় কর্মবিরতি পালন করেছেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। সকালে পাবনায় দুই ঘন্টার কর্মবিরতি পালনকালে জেনারেল হাসপাতালের সামনে অবস্থান নেন সরকারি ও বিভিন্ন বেসরকারি হাসপাতালের মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ও শিক্ষার্থীরা। রাজশাহীতে মানববন্ধনে কর্মবিরতি চলাকালীন রোগীর কোনো ক্ষতি বা মৃত্যুর দায় প্রধান উপদেষ্টা ও স্বাস্থ্য মন্ত্রণালয়কে নিতে হবে বলে জানান বক্তারা। আগামী দোসরা ডিসেম্বরের মধ্যে দাবি মানা না হলে পরবর্তীতে অর্ধ দিবস এবং পর্যায়ক্রমে পূর্ণ দিবস কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দেন ময়মনসিংহ ও ফেনীর মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এদিকে তাদের কর্মবিরতির কারণে মানিকগঞ্জ, নোয়াখালী, লক্ষ্মীপুর, দিনাজপুর ও যশোরের বিভিন্ন হাসপাতালে সেবা নিতে গিয়ে ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা।
আগামী পহেলা জানুয়ারি থেকেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছে পাবনার সকল সরকারি দপ্তরের কর্মচারীরা। সকালে জেলা সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের উদ্যোগে পাবনা জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে পাবনা প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। সেখানে এক মানববন্ধনে বক্তারা দাবি করেন, গত দশ বছরে জীবনযাত্রার ব্যয় অস্বাভাবিক বৃদ্ধি পেলেও তাদের বেতন বাড়েনি। মানববন্ধনে বক্তব্য রাখেন সমন্বয় পরিষদের সভাপতি মহিউল আলম ও সাধারণ সম্পাদক শাহিন আলম। মাছরাঙা দেশের সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খুলনা মহানগরীতে দিন দুপুরে দুইজন খুন, আদালতে হাজিরা দিয়ে বের হবার সময় দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাত, হামলাকারীরা কিশোর গ্যাংয়ের সদস্য বলে ধারণা। চট্টগ্রাম বন্দর দিয়ে মিথ্যা ঘোষণায় নিষিদ্ধ পণ্যের আমদানিতে নতুন কৌশল, কিছু ধরা পড়লেও বেশিরভাগই খালাস। এবং দশম গ্রেডে বেতন সহ তিন দফা দাবিতে বিভিন্ন স্থানে কর্মবিরতি পালন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, অভিভাবকরা উদ্বিগ্ন। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী আয়োজন news শো সন্ধ্যা ছয়টায়, দেখার আমন্ত্রণ রইল।